নমস্কার, আজকে আমরা আলোচনা করব গোচর ফল বা গোচর ফল কেন দেখা হয়। গোচর ফল ব্যাপারটা অনেক বড়, কিন্তু সংক্ষেপে আজকে আমরা কিছুটা হলেও বোঝাবার চেষ্টা করব। দেখুন, যদি আমরা গোচর ফল দেখতে চাই, প্রত্যেকের হাতে এখন কম্পিউটার বা ল্যাপটপ বা মোবাইল আছেই। দেখুন, গোচর ফল দেখতে গেলে যে সফটওয়্যারের মধ্যে আজকের ডেট দিবেন, যেদিনের গোচর আপনি দেখবেন। ধরুন আজকে এগারো তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ সাল। আমি এই টাইমে বসে ভিডিওটা করছি, সেই জন্য আপনাকে এই টাইমটা দিয়েছি আমি পাঁচটা চুয়াল্লিশ মেদিনীপুর। দেখুন, আজকের গোচরে গ্রহগুলো কোথায় আছে আপনাকে দেখাচ্ছি। প্রথমত চন্দ্র বৃহস্পতি এই ঘরেই আছে, কর্কট রাশিতে আছে। চন্দ্র বৃহস্পতি কর্কট রাশিতে আছে, সিংহে আছে কেতু, তুলা রাশিতে আছে রবি শুক্র, বৃশ্চিকে আছে মঙ্গল, রাহু আছে আপনার কুম্ভ রাশিতে, আর মীন রাশিতে আছে শনি। তো আমরা যদি এই গ্রহগুলোর হিসাব করি যে গোচরে কোন গ্রহ কতদিন কোথায় থাকবে, সেটা আপনি কী করে বুঝবেন? দেখুন, বৃহস্পতি গোচরে একটা রাশিতে বৃহস্পতি থাকে এক বছর, আবার শনিও থাকে,
একটা আইফোন কিনে। কি কাজ কাজ নেই এটাতে। বানা বানা।
আবার শনি থাকে দু বছর ছ মাস। একটা ঘরে শনি থাকবে দু বছর ছ মাস। রাহু কেতু থাকবে দেড় বছর, অর্থাৎ এক বছর ছ মাস। রাহু কেতু একটা রাশিতে রাহু থাকে দেড় বছর, এই জায়গায় আবার কেতু থাকবে দেড় বছর, একই রাশিতে এরা অবস্থান করবে। এরা হচ্ছে, এটাকে আমরা বলছি মন্দগ্রামী গ্রহ বা ধীর গতিতে চলে এই গ্রহগুলো। এরপর চন্দ্র থাকে একটা রাশিতে কম বেশি আড়াই দিন, আর মঙ্গল থাকবে একটা রাশিতে পঁয়তাল্লিশ দিন, বুধ থাকে একটা রাশিতে আঠেরো দিন। এইভাবে গ্রহগুলো এক একটা রাশিতে এই দিনগুলো করে থাকে। তো গোচর কথা অর্থ, গো অর্থ হলো, গো অর্থ হচ্ছে পৃথিবী হয়, গরু হয় বা ইন্দ্রিয়, যা বলবেন। চর অর্থে গতিশীল বা দীপ্তমান বা বিচরণ করা বোঝায়। তাহলে এই গোচর ফল আমরা কীভাবে বিচার করব? তো যখন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের যে জন্মকালীন রাশিচক্র আছে, আমরা নিজেদের date of birth time place দিয়ে যে রাশিচক্র বের করি, সেই জন্মকালীন রাশিচক্রে গ্রহ নক্ষত্রের যেসব অবস্থান থাকে তার সঙ্গে এই গোচরের অবস্থান, গোচরের গ্রহদের অবস্থান মিলিয়ে দশান্তদশা মিলিয়ে কিন্তু ফলাদেশ করা হয়। তো জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষশাস্ত্রে কোন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোন ঘটনা কখন ঘটবে সেটা কিন্তু বোঝা যাবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোন ঘটনা কখন ঘটবে সেটা দেখার জন্য গোচর কিন্তু অবশ্যই প্রয়োজন, এবং না নতুন নতুবা দশার সঠিক ফল কখনোই বিচার করা সম্ভব হবে না। তো গোচর ফল দেখার জন্য যে জিনিসগুলো জরুরি, জন্ম সময় অনুযায়ী সঠিক রাশিচক্র, অর্থাৎ আপনার যে date of birth time place দিলেন সেই চক্র অনুযায়ী সঠিক একটা রাশিচক্র দরকার আছে।
আর লগ্ন, চন্দ্র, রবি এই তিনটে কার বলবত্তা বেশি? লগ্নের ক্ষমতা বেশি না চন্দ্র পাওয়ারফুল আছে না রবি, কোন কে পাওয়ারফুল আছে? যেমন এখানে চন্দ্র পাওয়ারফুল আছে, তাহলে চন্দ্র ধরে আমরা বিচারগুলো করব। এইভাবে আমরা বিচার করে থাকি। আর লগ্ন থেকে বিচার করব, রবির থেকে বিচার করব এবং চন্দ্রের থেকে বিচার করব। এইভাবে আমরা এইভাবে আমরা দেখার সময় আমরা অবশ্য লগ্ন, রবি, চন্দ্র কার কে বেশি পাওয়ারফুল সেই অথবা তিনটে থেকে আমরা গোচর বিচার করব, তবে সঠিক কিন্তু ফলাদেশ করা সম্ভব। এবার দশা অন্তর্দশা কী চলছে দেখব। এবার দশা অন্তর্দশার সঙ্গে আমরা দেখব যে এই শনির দশা, বৃহস্পতি অন্তর্দশা এবং দশা অন্তর্দশা কী চলছে দেখব। এবং যার দশা অন্তর্দশা চলছে সেই গ্রহ দুটো, যার দশা অন্তর্দশা চলবে রাশিচক্রে, ধরুন শনির দশায় মঙ্গলের দশা অন্তর্দশা চলছে, তাহলে শনি মঙ্গল গোচরে কতটা পাওয়ারফুল সেটা কিন্তু বিচার করা প্রয়োজন। আর লগ্ন হিসাবে গ্রহদের কোনটা শুভ কোনটা অশুভ, যেমন ধরুন এটা বৃষ লগ্ন দেখাচ্ছে, বৃষ লগ্ন হলে এর শুভ গ্রহ হচ্ছে কোনটা, এখানে শুক্র, বুধ শুভ, বুধ শুভ। এখানে যেমন মঙ্গল হচ্ছে মারক, বৃহস্পতি হচ্ছে অষ্টমপতি হিসাবে খারাপ বা রন্ধ্রস্থান আমরা বলে থাকি, তাহলে এরা শুভ ফল দিবে না। তাহলে সেই হিসাবে আমরা বিচার করবো লগ্ন হিসাবে কোন গ্রহটা শুভ কোন গ্রহটা অশুভ সেটা বিচার করব। আর যখনই আমরা মানুষের দৈনন্দিন জীবনে কোনো কাজকর্ম বিচার করব তখন অবশ্যই জন্ম নক্ষত্র বিচার করতে হবে। জন্ম নক্ষত্র আপনি সফটওয়্যার থেকে পেয়ে যাবেন। এখানে অ্যাভোকাডো চক্রে যাবেন, দেখুন নক্ষত্র পুষ্যা নক্ষত্র দেখাচ্ছে এখানে আজকে। তাহলে এই জন্ম নক্ষত্র আপনাকে দেখতে হবে, কারণ জন্ম নক্ষত্র যদি সঠিক না বিচার করতে, সঠিকভাবে বিচার করতে গেলে জন্ম নক্ষত্র জানতেই হবে, কারণ এটা না হলে আপনি নবতারা চক্র বের করতে পারবেন না। নবতারা চক্র না বের করতে পারলে কোনটা কোন নক্ষত্রে, যে কোন গ্রহটা শুভ নক্ষত্রে আছে, কোন গ্রহটা অশুভ নক্ষত্রে আছে, বা আপনার জন্মছক অনুযায়ী কোনটা অশুভ নক্ষত্র কোনটা শুভ নক্ষত্র সেটা বিচার করতে হবে। সেটা কিন্তু নবতারা চক্র যখন বিচার করবেন তখন অবশ্যই জন্ম নক্ষত্র জানা দরকার, কারণ জন্ম নক্ষত্র থেকেই বিচার করা হয় বিপদ, পদারি, বধ, এই নটা নক্ষত্র কিন্তু বিচার করা হয়। তো সূর্য সিদ্ধান্ত মতে আমাদের এখানে আটটা গতির কথা বলা হয়েছে: বক্রগতি, অনুবক্রগতি, কুটিল, অতিশীঘ্র, শীঘ্র, মন্দ ও মন্দতর ও সম, এই গতিগুলোর কথা কিন্তু বলা হয়েছে। আবার এই গোচরে যখন মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, চারটা গ্রহ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই গ্রহগুলো যখন বক্রি হয়ে এক রাশির থেকে আরেক রাশিতে যায় তখন তাকে আমরা বলি অতিবক্রী গ্রহ, অতিবক্রী বলা হয়ে থাকে। আর তো প্রথমে আমি যেটা বলে থাকি যে গোচর যখন গ্রহরা যখন গোচরে ঘুরে তাদের মধ্যে তাদের মধ্যে গোচরে গ্রহদের মধ্যে রবি, চন্দ্র, মঙ্গল, শনি, রাহু, কেতু এই গ্রহগুলো। এবারে আমরা দেখব যে এই গ্রহগুলো কোথায় কোথায় ভালো ফল দেয়, গোচরে কোন গ্রহ কোন ভাবে থাকলে ভালো ফল দেয়। দেখুন, লগ্ন থেকে আমরা প্রথমে লগ্ন থেকে বের করে করবো। লগ্ন থেকে আপনার যে জন্মকালীন লগ্ন, সেই লগ্ন থেকে আমরা বিচার করব যে কোনভাবে আপনার গোচরে কোন গ্রহ আছে। আপনার জন্মকালীন যে লগ্ন বেরোবে বা জন্মকালীন যে রাশি বেরোবে সেইখান থেকে আমরা বিচার করব গ্রহগুলো কোনভাবে আছে। যেমন ধরুন এখানে চন্দ্র আছে, তাহলে চন্দ্র থেকে আমরা হিসাব করব। আবার লগ্ন বৃষ লগ্ন আছে, তাহলে বৃষ লগ্ন থেকে হিসাব করব কোনভাবে গোচরে কোন গ্রহ আছে। আপনার জন্মকালীন লগ্ন কিন্তু গোচরের লগ্ন নয়, জন্মকালীন লগ্ন বা জন্মকালীন রাশির থেকে আমরা বিচার করব। তো সেই হিসাবে রবি, চন্দ্র, মঙ্গল, শনি, রাহু, কেতু এরা জন্ম রাশির থেকে তৃতীয়, ষষ্ঠ, এরা হচ্ছে তৃতীয়, ষষ্ঠ, দশম, এরা ভালো ফল দেয়। তাহলে কোন কোন গ্রহ দেয়? রবি, চন্দ্র, মঙ্গল, শনি, রাহু, কেতু। রবি, চন্দ্র, মঙ্গল, শনি, রাহু, কেতু জন্ম জন্ম রাশির থেকে তৃতীয়, ষষ্ঠ, দশমে এরা কিন্তু শুভ ফল দেয়। চন্দ্র কিন্তু আবার সপ্তমেও ভালো ফল দেয়, চন্দ্র সপ্তমে ভালো ফল দেয়। বৃহস্পতি কী করে? বৃহস্পতি হচ্ছে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম এবং নবমে এরা শুভ ফল দেয়। বৃহস্পতি বৃহস্পতি আপনার রাশির থেকে যখন দ্বিতীয় থাকবে, পঞ্চমে থাকবে, সপ্তমে থাকবে, নবমে থাকবে, তখন কিন্তু বৃহস্পতি ভালো ফল দিবে। আবার শুক্র কিন্তু ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ স্থান ছাড়া ভালো ফল দেয়। শুক্র ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই তিনটে স্থান ছাড়া শুক্র সকল স্থানে মোটামুটি ভালো ফল দেয়। তো এবার গ্রহগণ যখন গ্রহরা যখন রাশিচক্রের ভাব পরিবর্তন করে, যখন এই গোচরের রাশিগুলো পরিবর্তন করে, তখন কীরকমভাবে ফল দেয়? রবি এবং মঙ্গল, এই রবি এবং মঙ্গল এরা যখন ধরুন রবি এখানে আছে, তুলা রাশিতে আছে, রবি যখনই এখানে বৃশ্চিক রাশিতে আসবে তখনই তার প্রথম ভাগে ফল দিবে। রবি, মঙ্গল এরা ভাবের প্রথম ভাগেই কিন্তু এরা ফল দেয়। বৃহস্পতি এবং শুক্র, তাহলে রবি মঙ্গল যখন ভাবে ঢুকছে, ঢুকে না ঢুকেই কিন্তু শুভ ফল দেয়, মানে প্রথমে প্রবেশের মধ্যে ভালো ফল দেয়। বৃহস্পতি শুক্র কিন্তু প্রথমে ঢুকে রাশি যে ভাবে বা রাশিতে ঢুকবে, ঢুকে না ঢুকে কিন্তু ভালো ফল দিবে না। বৃহস্পতি শুক্র যখন রাশিচক্রের মিডিলে আসবে তখন বেশিরভাগ ক্ষেত্রে শুভ ফল দেয়।
আর চন্দ্র এবং চন্দ্র এবং শনি এই দুটো গ্রহ কিন্তু শেষের দিকে, শনি যখন শেষ এই রাশিচক্র চেঞ্জ করে, বর্তমানে শনি আছে এখন মীন রাশিতে, প্রায় ছ সাত মাস ধরে আছে, মার্চ মাস থেকে আছে। তাহলে শনি যখন প্রথম দিকে কিন্তু ভালো ফল দেবে না, এটা শেষ দিকে যখন আজ থেকে দু বছর পরে আর দেড় বছর পরে যখন রাশি শনি এই রাশি চেঞ্জ করবে, তখন শনি যা শেষ যাওয়ার শেষ সময় কিন্তু এই রাশিতে এই রাশি এখানে এইভাবে ভালো ফল দিবে। চন্দ্র শনি অ্যাকচুয়ালি ফল দেয় শেষ ভাগে। আর বুধ গোচরে যখনই ঢুকবে তখনই কিন্তু বুধ শুভ ফল দিয়ে থাকে। অর্থাৎ রবি যখন রাশিতে ঢুকবে, রাশিতে আবার রবি যে রাশিতে যাবে তার পাঁচ দিন পূর্ব থেকে যখন রবি বৃশ্চিক রাশিতে যাবে, তাহলে রবি কী করবে, যখন এই ডিগ্রিতে আসবে, লাস্টের দিকে ডিগ্রিতে আসবে, তার পাঁচ দিন আগেই রবি যখন এখানে ঢুকবে না তার পাঁচ দিন আগের থেকেই কিন্তু শুভ ফল দিতে শুরু করবে। এই বৃশ্চিকের ফল কিন্তু শুভ ফল হয়ে যাবে। যখন রবি তুলা রাশি চেঞ্জ করে বৃশ্চিক রাশিতে আসবে তার পাঁচ দিন আগের থেকেই পূর্বের থেকেই কিন্তু রবি এখানে ভালো ফল দিবে। অর্থাৎ এই ভাবটা রবির জন্য ভালো হয়ে গেল, রবির জন্য পাওয়ারফুল হয়ে থাকলো। চন্দ্র দেড় দিন, প্রায় একদিন আগে দেড় দিন আগের থেকে হবে। মঙ্গল যখন এই রাশিতে ঢুকবে তার আট দিন আগের থেকে এই রাশির ফল দিতে শুরু করবে। বুধ হচ্ছে দুদিন আগে, বুধ যখন রাশি থেকে এই রাশিতে যাবে তার দুদিন আগের থেকে এই রাশির ফল দিতে শুরু করবে। বৃহস্পতি যখন এই রাশিতে সিংহ রাশিতে আসবে তার দেড় মাস আগের থেকে কিন্তু এই রাশির শুভ ফল দিবে, দেড় মাস পূর্বে। শুক্র কী করবে, যখন এই রাশিতে যাবে তার চার দিন আগের থেকে ভালো ফল দিতে শুরু করবে। আর রাহু কেতু, রাহু এবং কেতু তার তিন মাস আগের থেকে কিন্তু এই রাশির ফল দিতে শুরু করবে। রাহু যখন এই রাশিতে সঞ্চার করবে, কুম্ভ থেকে মকরে আসবে, তার তিন মাস আগের থেকে কিন্তু শুভ ফল এই রাশির ফল কিন্তু দিতে শুরু করবে। এইভাবে আমরা দেখে থাকি যে রাশিচক্রে বেশিরভাগ গ্রহই ষষ্ঠ গোচরে ষষ্ঠ অষ্টম দ্বাদশে খারাপ ফল দিয়ে থাকে। বাকি গ্রহগুলো কিন্তু বাকি সমস্ত গ্রহ কিন্তু ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান ছাড়া শুভ ফল দেয়। আর সমস্ত গ্রহই গোচরে তার একাদশ স্থানে শুভ ফল দেয়। এইভাবে আমরা গোচর বিচার করে থাকি যে প্রথমে দেখব যে রাশিগত গ্রহদের অবস্থান, জন্মছক অনুযায়ী রাশি গ্রহদের অবস্থান, তারপরে দেখব দশান্তদশা কী চলছে, তারপরে দেখব যে গোচরে গ্রহগুলো কোন জায়গায় আছে, তখন কিন্তু শুভফল দেবে। ধরুন কারোর হচ্ছে ধরুন কারোর হচ্ছে তুলা লগ্ন, কারোর তুলা লগ্ন, তাহলে আমরা যখন ছক বিচার করব তুলা লগ্ন, তখন দেখব তুলা লগ্নের দশম স্থান হচ্ছে কর্কট। তাহলে কর্কটে যখন বৃহস্পতি আসবে তখন একটা শুভফল পাওয়া যাবে। বৃহস্পতি যে ঘরে যায় সে ঘরে শুভফল দেয়, তাহলে অবশ্যই শুভফল পাওয়া যাবে এক। সেই সময় যদি এই দশম ভাব সংক্রান্ত কোনো গ্রহ দশান্তদশা চলে তাহলে তার চাকরি বা কর্মটা হবে, এটা যদি কিন্তু বলা যায়। এবং এই সময় দশান্ত দশা এবং গোচরে যদি এই ভাবটাকে প্রভাবিত করে তাহলেই কিন্তু তার ফল সে পাবে। এইভাবে আমরা গোচর বিচার করে থাকি।
নমস্কার।